এটা ছিল এক পূর্ণিমার রাত। চাঁদের আলোয় উদ্ভাসিত ছিল মক্কার আকাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করেছিলেন মিনা প্রান্তরে। হঠাৎই কুরাইশের মুশরিকরা তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিল, হে মুহাম্মদ, যদি তুমি সত্যিই নবী হও তবে আমাদের সামনে চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা তুলে আকাশের দিকে তাকাইলেন। তিনি তার রবের দরবারে প্রার্থনা করলেন, আর তখনই আল্লাহর কুদরতে চাঁদ বিদীর্ণ হয়ে গেল, চাঁদ দুখণ্ড হয়ে গেল। এক খণ্ড চাঁদ দেখা গেল সাফা পর্বতের উপর, আর এক খণ্ড কাইকুয়ান পর্বতের উপর স্থির ছিল। চোখের সামনে বিভক্ত চাঁদ, মাঝখানে কেবল মক্কার পাহাড়। এই আলোকিত দৃশ্য দেখে অনেকে চিৎকার করে উঠল, এ তো আল্লাহর নিদর্শন, এ তো সত্য নবীর মুজিযা। কিন্তু তবু আবু জাহেল বললেন, এ তো জাদু, আর মুহাম্মদ আমাদের দৃষ্টিকে ধোঁকা দিয়েছেন। সে অপেক্ষা করতে বলো, বাইরের লোকেরা আসুক, তারা যদি দেখে থাকে তবে মানব। এক সময় গ্রামের মানুষরা শহরে এসে বলল, হ্যাঁ, আমরা নিজের চোখে চাঁদকে দ্বিখণ্ডিত হতে দেখেছি। কিন্তু তারা তখনও ঈমান আনল না। তারা বলল, এ তো এক প্রকার চলমান জাদু।